খারাপ কিছু নয়, আমার যেটা সত্যি সেটা
এখন বাজে সাড়ে তিনটে বিকেল, লোক নেই। সমুদ্রে ঢেউ, দীঘা সমুদ্রের কত ঢেউ, কি রোদ। এই মানু, কি গর্জন, কত বড় বড় ঢেউ উঠছে। বিকেল সাড়ে পাঁচটা, সমুদ্র দীঘা। লোক।
এখানে পুরীর মন্দির হচ্ছে দীঘায়। সন্ধ্যা হয়ে গেছে। ওটা মনে হয় গেস্ট হাউস হচ্ছে, আর এই যে মন্দির হচ্ছে, দেখি ঢুকতে দেয় কিনা। মন্দিরের ভেতরে ঢুকতে দিচ্ছে না, মন্দিরের গেট দুপাশ দিয়ে তালা দেওয়া। ওই যে মন্দির হচ্ছে,
তালা দেওয়া, একদম ছোট্ট, ভিতরে কাজ করার লোক আছে না মামি? ওই দেখো না, সামনে ইট পাথরও রাখা আছে, ল্যাম্পপোস্ট আছে, আর সাদা মন্দির আছে ওর মধ্যে।
মন্দিরে তিন দিকে গেটই তালা দেওয়া, কোথাও দেখতে পাচ্ছে না, ঢুকতে দিচ্ছে না।
দীঘা নিউ নিউ দীঘাতে এটা আছে, টিকিট সেন্টার ওই দিকটা আছে। এখানে মন্দির, ভেতরে ঠাকুর আছে, এই দুটো দুপাশে। কি সুন্দর দৃশ্য একটা। ওই ওটা হচ্ছে গিয়ে আর একটা মন্দির, ওখানেও ঠাকুর আছে। ওই পাশে গার পা গার পাতিলি হচ্ছে, ভেতরে ঠাকুর আছে। ওটা কবে খুলবে জানি না, ওর মধ্যে খুলবে। ওই ভেতরে মন্দিরের মধ্যে ঠাকুরগুলো আছে। এই হচ্ছে গিয়ে তিনখানা মন্দির আর পাঁচখানা গেট আছে। পাঁচখানা গেটে হচ্ছে গিয়ে তালা দেওয়া, এখন খুলবে না, মন্দিরটা এখনো খোলেনি। আর খুব সুন্দর দেখ, খুব সুন্দর দৃশ্য এটা। আমার কি ভাল লেগেছে এই দৃশ্যটা দেখতে। খালি যা খুব মশা, এই মশাগুলোকে মারতে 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 পুরো হয়ে গেল।
মানে নেমে পড়ো।
খুব সুন্দর দৃশ্য এটা। লাইটও জ্বলছে, ভেতরে কাজ বাজ হচ্ছে, মশাতে পুরো কিলিবিলি করছে। খুব সুন্দর ভেতরে কাজ হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। ওই এখনো ঠাকুর মনে
মন্দির উদ্বোধন হবে অক্ষয় তৃতীয়ার আগের দিন।
অক্ষয় তৃতীয়ার আগের দিন দেখে যাবেন, খুব সুন্দর লাগবে দৃশ্যটা।
যারা যারা আসবেন অক্ষয় তৃতীয়ার আগের দিন মন্দির উদ্বোধন।
আমরাও আসবো।